আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো মাঠ থেকে কিছু চ্যাং মাছ কিনে নিয়ে আসলাম জ্যান্ত, সেগুলো ভিজিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন এখানে পাঁচ কেজি চ্যাং মাছ ভিজিয়ে রাখছি। দেখেন সব কিভাবে লাফ মারতেছে। এগুলো বিল থেকে ধরা। দেখতে পাচ্ছেন আপনারা, এই মাছগুলো সব বিল থেকে নিয়ে আসা, সব পড়ে যাচ্ছে। ঝুড়ি দিয়ে ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন জ্যান্ত মাছ।